পৃথিবীতে আপন যদি কেউ থাকে সেটা আর কেউ নয়, সেটাই হচ্ছে রব। যেই বউ, যেই স্ত্রী 2 দিন আপন থাকে, 3 দিন ঝগড়া করে, যেই স্ত্রী 2 বছর ভালো দিতে পেরেছেন, 1 বছর দিতে পারেন নাই, 2 ঈদ ভালো কাপড় কিনে দিয়েছেন, এক ঈদে দিতে পারেন নাই, এই জন্য বলে কি জানেন, আমি আপনার কাছে এসে কিছু পাই নাই, আমি আপনার কাছে কিছু পাই নাই। যেদিন থেকে আপনার কাছে আমি এসেছি সেদিন থেকে আমার জীবনটা আগুনের সাথে জ্বলতেছে। কথা বলুন ঠিক কিনা? আমার জীবনটা তছনছ হয়ে গেছে যেদিন থেকে আপনার সঙ্গে আমি ঘর সংসার করা শুরু করেছি। আছে না নাই? যেই মা বাবা এত আপন, যেই ভাই এত আপন, যেই বোন এত আপন, যেই পাড়া প্রতিবেশী এত আপন, আপনি অভাবে পড়ে দেখেন এরা আপন আর থাকবে না। আপনি অভাবে পড়ে দেখেন এরা আপন আর থাকবে না। চেয়ারম্যান সাহেব যখন রাস্তা দিয়ে যায়, অনেক মানুষ সেলুট দেয়, সালাম দেয়, কাছে গিয়ে জিজ্ঞেস করে ভাই কেমন আছেন। যখন চেয়ারম্যানই চলে যায়, 5 বছর শেষ হয়ে যায়, পরে ইলেকশনে ঠকে যায়, তখন আর মানুষ টাইম দেয় না। কথা বলুন ঠিক কিনা? আপনার আজ যৌবন আছে, আজ আপনার শরীর সৌন্দর্য আছে, যেদিন আপনার যৌবন চলে যাবে, যেদিন আপনার সৌন্দর্য ফুরিয়ে যাবে, যেদিন আপনার এত সুন্দর চেহারাটা নষ্ট হয়ে যাবে, যেদিন এই টাইট চামড়াটা জড়িয়ে যাবে, ঝুলিয়ে যাবে, যেদিন কালো চুলটা পাকিয়ে যাবে, যেদিন দাঁতটা পড়িয়ে যাবে, যেদিন কথাগুলো থতমত হয়ে যাবে, সেই দিন আর আপনাকে কেউ ভালোবাসবে না। আজ আপনি যুবক, যুবক দেখায় একজন যুবতী আপনাকে ক্রাশ খেয়ে প্রস্তাব দেয় প্রেমের, ঠিক কিনা? যেদিন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আপনার এই সৌন্দর্য ফুরে যাবে, সেদিন আর আপনাকে কেউ মূল্যায়ন করবে না। কথা বলেন, কথা বলেন। বউ ভালোবাসে আপনাকে বউয়ের স্বার্থের জন্য, মা ভালোবাসে মার স্বার্থের জন্য, বাবা ভালোবাসে বাবার স্বার্থের জন্য। পৃথিবীটা স্বার্থের জগৎ, পৃথিবীটা স্বার্থে চলে, স্বার্থ ছাড়া পৃথিবীর সেকেন্ড চলে না। কথা বলেন ঠিক কিনা? আর স্বার্থ শেষ, আপনার সঙ্গে সম্পর্ক শেষ। যুবক ভাই, আপনি আজ বাইকের মালিক, আজ আপনি টাকার মালিক, আজ আপনি মোবাইলের মালিক, এই জন্য বন্ধুর অভাব হয় না। বন্ধু ফোন দিয়ে বলে, বন্ধু কোথায় আছেন, আসেন, কোথায় আছেন, আসেন, দেখা হবে, চা খাওয়া হবে, আড্ডা দেওয়া হবে। যদি আপনার বাইক না থাকতো ওই বন্ধুগুলো আপনাকে টাইম দিত না। আর যদি আপনার মোবাইল না থাকতো আপনাকে টাইম দিত না। আপনি কোটিপতি ধনী ঘরের সন্তান না হলে বন্ধুরা আপনাকে টাইম দিত না। এটাই বোঝা যায় দুনিয়া স্বার্থের পাগল, দুনিয়া স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। কথা বলেন। এই জন্য বলি ভাই, স্বার্থ ছাড়া যদি ভালোবাসে একমাত্র আপনার আমার রবই ভালোবাসে। পৃথিবীতে স্বার্থ ছাড়া আর অন্য কেউ ভালোবাসে? অন্য কেউ ভালোবাসে? স্ত্রী আপনার কথা শোনে না, স্বামী কথা শোনে না স্ত্রীর। কেন শোনে না? যেই ঘরে দেখবেন অভাব নাই, সেই ঘরে ভালোবাসা থাকে। যখন অভাব দরজাতে ঢোকে, জানালাতে ভালোবাসা বেরিয়ে চলে যায়। কথা বলেন ঠিক কিনা?
স্ত্রীর ইচ্ছা পূরণ করতে পারলে আপনি পৃথিবীর সবচাইতে ভালো স্বামী, ছেলের ইচ্ছা পূরণ করতে পারলে পৃথিবীর সবচাইতে ভালো বাবা আপনি। আপনি আত্মীয় স্বজনের যদি অভাব পূরণ করতে পারেন, তাদের চাহিদা পূরণ করতে পারেন, তাহলে দেখবেন আপনার কাছে তারা যে কত ভালো মানুষ, আপনিও তাদের কাছে কত ভালো মানুষ কল্পনা করতে পারবেন না। অভাবে পড়ে দেখেন কে আপন আর কে পর, সেদিন বোঝা যাবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাই, রবের কাছে যাও, রবের কাছে আসেন, রব থেকে দূরে যাওয়ার সুযোগ নাই। যদি রব আপন হয়ে যায়, পৃথিবীর কেউ যদি আপন না হয়, আমার কোনো যায় আসে না। রব যদি আমার আপন হয়, রব যদি আমার আপন হয়, আমি যদি রবের আপন হতে পারি, পৃথিবীর কে থাকলো কে গেল এটা আমার দেখার বিষয় নাই। আমি আমার রবকে খুশি করব, আমি আমার রবকেই খুশি করব। পৃথিবীর মা বেজার হয়ে যাক, বাবা বেজার হয়ে যাক, স্ত্রী বেজার হয়ে যাক, সন্তান বেজার হয়ে যাক, নেতা বেজার হয়ে যাক, আমার কোনো যায় আসে না। আমি আমার রবকে খুশি করব। এটা যদি আমার প্রতিক্রিয়া হয়, খোদার কসম করে বলছি, পৃথিবীর সবচাইতে সম্মানী ব্যক্তি আপনি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমরা কি রবের আপন হতে চাই? রবের আপন হতে চাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে রবের আপন করে নিক, সকলে পড়ি আমিন।